হাওড়া জেলার সাঁকরাইল এলাকার বাসিন্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। রিলায়েন্স মেডিকেল নামক একটি ঔষধের দোকানের সামনে থেকে একটি ভোটার কার্ড কুড়িয়ে পাওয়া গেছে। না ঠিকানা মল্লিকপাড়া ও জলারধার, সাঁকরাইল, হাওড়া। ভোটার কার্ডটি পাওয়া গেছে রিলায়েন্স মেডিকেল ঔষধের দোকানের সামনে থেকে। দোকানের মালিক শেখ মোহাম্মদ আলমগীর ভোটার কার্ডটি তৎক্ষণাৎ কুড়িয়ে এনে সযত্নে সংরক্ষণ করেছেন, যাতে মূল মালিক এটি ফেরত পেতে পারেন। দোকানের মালিক শেখ মোহাম্মদ আলমগীর জানিয়েছেন, ভোটার কার্ডটি ফেরত নিতে চাইলে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে হবে। তাকে অরিজিনাল আধার কার্ড বা অন্য কোনো স্বীকৃত পরিচয়পত্র দেখিয়ে নিজের পরিচয় প্রমাণ করতে হবে। কেবলমাত্র পরিচয় যাচাইয়ের পরেই তার হাতে ভোটার কার্ডটি সসম্মানে ফেরত দেওয়া হবে। এটি সম্পূর্ণ নিরাপদ ও স্বচ্ছ প্রক্রিয়া। ভোটার কার্ডটি নিতে কোথায় আসবে? দোকানের নাম রিলায়েন্স মেডিকেল, ঔষধের দোকান। ঠিকানা আরগড়ি মাদ্রাসা রোড, সাঁকরাইল, হাওড়া। রিলায়েন্স মেডিকেলের মালিকের এই সৎ ও দায়িত্বশীল কাজটি সত্যি প্রশংসার দাবিদার। তার এই উদ্যোগ সম্প্রদায়ের মধ্যে আস্থা ও সদিচ্ছার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আশা করা যায়, শীঘ্রই এই ঘোষণা দেখে তার গুরুত্বপূর্ণ ভোটার কার্ডটি ফেরত পাবেন। অনুগ্রহ করে এই তথ্যটি শেয়ার করে তাকে সাহায্য করুন। নতুন নতুন আপডেট পেতে city Bangla media YouTube channel subscribe করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন।
এটা আমার এই দোকানের সামনে পড়েছিল। তো এই ভোটার কার্ডটার নাম আছে নূর আলম শেখ।
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি হচ্ছে মল্লিকপাড়া, জলাধার, সাঁকরাইল।
আচ্ছা আচ্ছা।
তো এটা যার ভোটার কার্ডটা আছে, উনি উপযুক্ত প্রমাণ দিয়ে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
কবে পেয়েছেন এটা?
এই গত সোমবার পেয়েছি।
আচ্ছা আচ্ছা। যার এই ভোটার কার্ড, সে যদি আপনার কাছে আসে তাহলে আপনি কি করবেন?
তার একটা আধার কার্ড নিয়ে আসবেন, নিয়ে আসার পর দেখে নেবো, দেখে নিয়ে তাকে দিয়ে দেবো।